চোখ দিয়ে জল বেরোয়নি? রাতে এত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জলে পুরো জমি ভরে আছে। তো বন্ধুরা, আমরা যাচ্ছি আনুলিয়া হসপিটালের সামনে দিয়েই, আর মাকে আজকে আমি পেয়েছি। মার যেহেতু শরীর খারাপ, তো আমি ওখানে অনেক ফার্মেসি আছে, তো ফার্মেসির সামনে টোটো দাঁড় করাবো, তো মাকে নিয়ে যাব। আগে ওষুধ নেবো, তারপরে বোনের বাড়ি। Hello everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছে তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে প্রায় ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে বারোটা বেজে আছে, কারণ বিয়ে বাড়িতে ছিলাম আর বাড়িতে এসে এসে সেই ঘুমিয়েছি। কখন যে সকাল পার হয়ে আছে তা আমি টেরও পাইনি। এই যে এখন হাতে বিরাজ নিয়ে তোমাদের সাথে কথা বলছি, তো এখন বিরাজ করব। আর সকালবেলা খাওয়া দাওয়া তো কিছুই করিনি, আর তারপর তার মধ্যে আজকে যাবো আবার বোনকে নিয়ে আসতে, যেহেতু বৌভাতে বোন, বোনের বর, ওদের সবাই নেমন্তন্ন আছে, তো নিয়ে আসতে যাবো বোনকে। মা তো উঠে আছে, সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করে দেয়, আর আমি ঘুমিয়ে যাই, টেরই পাই না কিছু। তো চলো বিরাজ করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর বন্ধুরা, কালকে রাত থেকে সেই বৃষ্টি হয়েছে, কারণ আমি ঘুমিয়েছিলাম, বৃষ্টির আওয়াজ হচ্ছিল, টের পাচ্ছিলাম। তো এখনো বাড়ির বাইরে এখন পর্যন্ত পা দিইনি, তো এখন বাড়ির বাইরে যাই, কারণ জল তো চারিদিকে জমবে, কারণ এই কদিন যাও বৃষ্টি ছিল না, শুকিয়েছে, আবার কাদা কাদা তো হবে। তো চলো যাই, বাড়ির বাইরে পা ফেলি, তোমাদেরকে দেখাই। হুম, সেই বৃষ্টি হয়েছে। এই দেখো, এইদিকে জমি ফমির দিকে চারিদিকে জল, বাড়ির সামনে তো সেই একই পরিস্থিতি। এখন আমাদের কলপারে যায়, বিরাজ যেহেতু করতে হবে, তো কলপাড়ের দিকেও তো বাবা সেই জল হয়ে আছে আমাদের পাশের গর্তে। এই দেখো, ওই বাগানে জল দেখতে পাচ্ছ, এই দেখো এমন বৃষ্টি হয়েছে, এদিকে জলই ছিল না কিন্তু। আর এইদিকে জঙ্গলে দেখো সেই জল, কিন্তু এই জলে মাছ দেখা যায় না। এত বেলায় বিরাজ করছি, সকালে খাবার তো হয়নি, এখন দুপুর হয়ে আছে, যেহেতু দুপুরে খাবার হবে, মানে সকালে খাবারটা আবার বাদ পড়ে গেল। তাও জানি না মা রান্না করেছে কিনা, হয়তো কালকের ভাত আছে, সেই পান্তা পান্তা হয়তো খেতে হবে। এই যে মা এখানে আছে, রান্না করেছো?
না, পান্তা ভাত আর বড়া করছি। পান্তা ভাত আছে, বড়া।
ও
সে খাওয়া না খাওয়া, ছাতু আর মুড়ি খাওয়া আছে তো খাবার।
ও
সকালবেলার খাবারের অভাব নেই ঘরে।
হুম, ঠিক আছে। মা বললো পান্তা পান্তা আছে, ওটা যদি খাই খাবো, নাহলে ছাতু মুড়ি আছে। দেখি আগে চোখ মুখ ধুয়ে নিই, তারপরে ভাববো কি খাওয়া যায়। তো মা রান্না করছে, মা রান্না করুক, মানে এই যে কাটাকুটি করছে পেঁপে পেঁপে, হয়তো নিরামিষই করবে। খাওয়া দাওয়া করে নিই, মা দুপুরে রান্না করুক, তারপরে বোনকে আনতে যাব। আর হলো এই রোদ্দুরের মধ্যে যাবো না আর, যা রোদ্দুর বাইরে বিরাট গরম, একদম একটু রোদ্দুরটা কমুক তারপরে নিয়ে আসবো বোনকে। মা রোদ্দুরটা কমুক তারপরে।
হুম।
চোখ মুখ ধুয়ে চলে এসেছি, এখন সেবা নিয়ে নি, একটু খিদে পেয়ে আছে। এখন একটা পার হয়ে আছে বন্ধুরা, মানে দুপুরে খাবার এখন খাচ্ছি, আবার আরেকটু পরে দুপুরে খাবারই খাবো, মানে দুবার দুপুরে খাবারই খাবো। মা বলছে ছাতুমুড়ি আছে ওটা খেতে, কিন্তু আমি ছাতুমুড়ি খাবো না, আমি আমি যে ভাত আছে ওটাই খাবো। তা নাহলে ভাতটা যদি না খায়, এমনি দুপুর হয়ে যাচ্ছে, সেই ভাতটা মা ফেলে দেবে, কিংবা ফেলে দিতে হবে, সেই ভাতটা নষ্ট হয়ে যাবে। কারণ আমি হলো অন্ন নষ্ট করবো না, মানে ভাত নষ্ট করবো না। কারণ এই দুটো ভাতের জন্য হয়তো আমরা সবসময় যা চাচ্ছি পেয়ে যাচ্ছি, কিন্তু অনেকে আছে সামান্য এই দুটো ভাতই পায় না, তাদের কষ্টটা ভাবো কীরকম লাগে। সেক্ষেত্রে আমি খাবার নষ্ট করি না অবশ্য, তো তাই খাবে। মা হলো আমার কথা শুনে ভাত বাড়া শুরু করে দিয়েছে। পান্তা ভাত, সাথে আবার বড়া, সাথে একটা পেঁয়াজ দিয়ে দাও আরো ভালো হয়। পেঁয়াজ আছে?
হুম।
ও, একটা কেটে দাও। পেঁয়াজ একটাই আছে?
না না, অনেক আছে।
না থাকলে নিয়ে আসবো।
না না, অনেক
আজকে কি বার? আজকে তো হাট না, হাটে যাবো। চোখ দিয়ে জল বেরোয়নি কেন?
না,
চোখ দিয়ে জল বেরোনোর দরকার ছিল তো।
অন্যদিকে
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
ঘুরে কাটতাম।
আমি দেখি পেঁয়াজ কাটে আর চোখ দিয়ে জল বেরোয়। এ কি, মার চোখে তো জল নেই।
बड़ा हरामी हो बेटा।
अरे कहना क्या चाहते हो?
মানে মুখে হাসি। লবণ ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি, খিদে পেয়ে আছে, পান্তাই সারিয়ে দিই।
দেখো, বোতলে মনে ঘরে জল আছে।
জল আমার ঘরে নিয়ে যাই, নিয়ে খাই। বন্ধুরা খাওয়া হয়ে আছে, এখন প্রায় একটা সাঁইত্রিশ বাজে। বাড়ির বাইরে এখন পা রাখবো, একটু বাইরে বাইরের ওয়েদারটা একটু দেখে আসি, আর বাইরে হাওয়াটা লাগাতে হবে। এই বাড়ির বাইরে এখন পা ফেললাম, ইয়া ইয়া পা পড়ে গেল। দেখো কালকের বৃষ্টিতে কি জল জমে আছে, এই এই জমি দিয়ে আমি যা আশা করি। বাড়ির বাইরে ওয়েদার ঠিকঠাকই আছে, কিন্তু রোদ্দুর আছে, রোদ্দুরটা দরকার। যা বৃষ্টি হয়েছে চারিদিকে জল জমছে, কাদা হয়ে আছে চারিদিকে। রোদ্দুর তো সেই তাকানো যাচ্ছে না রাস্তায়। তো তো চলে আসলাম দিকির বাড়িতে, চারিদিকে শুধু জলে জল। মামা চলো বাগানে সাঁতার কাটি।
স্নান হয়ে গেছে।
স্নান করা হয়ে আছে তো, আবার এই জলে স্নান করতে আরো ভালো লাগবে। দেখবো কে আগে সাঁতার কাটে, এই মাথা থেকে ওই মাথা। ঠিক আছে চলে আসো, যে আগে পারবে তার জন্য একটা তেঁতুল লজেন হবে। দেখো তাহলে কি ক্যাডবেরি? ঠিক আছে তাহলে চলে আসো, সাঁতার কাটি দুজন। এই জলে কিন্তু, এই জলে। হ্যাঁ
চলো।
আমি তো আগে যাবো, এই মাথা থেকে ওই মাথা।
তাই তো মাম্মাম দেখেছে সাঁতার কাটতে পারি। ও মাম্মাম এখন খাবে,
হুম,
ঠিক আছে খেয়ে নাও তারপরে।
সকাল হয়ে গেছে।
এবার বিকি বাবুর ঘরে গিয়ে দেখি বিকি বাবু কি করছে। আরে
বাবু
বস কাজ নিয়ে ব্যস্ত, কি করছিস?
বিয়ে বাড়ি না গিয়ে এখানে কি করছিস?
এ বিয়ে বাড়ি থেকে আসলাম তো এখন।
বিয়ে বাড়িতে চলে এসছিস? তোর বোন চলে এসছে?
হ্যাঁ চলে এস। না বোন আসেনি, বোনকে আনতে যাব।
কোন যাবি?
এই তো আজকে বিকেলে যাব, যা রোদ্দুর আজকে, বিকেলের দিকে একটু কম থাকবে রোদ্দুর, তখন বেরোবো। তা কি করছিস? তো কার্টুন ভিডিও এডিট করছিস মনে হচ্ছে। দেখো বিকি বাবু কিন্তু একটা চ্যানেল নিয়ে থাকে না, আরও চ্যানেল আছে কিন্তু। আর তোর চ্যানেলগুলোর নাম বলে দে, সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
হ্যাঁ,
চ্যানেলের নামগুলো বলে দে এখানে।
কটা চ্যানেলের নাম বলবো বল?
কতগুলো চ্যানেল কিন্তু অনেকগুলোই বিকি বাবুর, বল নামগুলো বল।
আমাদের চ্যানেল কটা আছে বৃষ্টি?
অনেক। আমিও কটা চ্যানেলের নাম বলবো।
নাম নাম বলো, সাবস্ক্রাইবার বাড়বে।
আমার চ্যানেল
সাবস্ক্রাইবার তো বাড়লে ভাই হবে না, আমার ভিডিও যদি না দেখে, আমার ভিউজ যদি না হয়, আমার সাবস্ক্রাইবার দিয়ে কি হবে, তাই না? সাবস্ক্রাইবার
प्यारी समझ गई।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হতে লাগবে, আবার তোমার ভিডিও ভিউজও হতে লাগবে।
ওটা হচ্ছে অন্য, এই ভিডিও অন্য, আমরা যেটা তোর সাবস্ক্রাইবার আমার ওই চ্যানেলের সাবস্ক্রাইবার আলাদা, আর এইসব ভিডিও সাবস্ক্রাইবার আলাদা।
করি অন্য।
এইসব বাচ্চারা দেখে, বুঝলিস?
ও তার মানে এই ভিডিও।
এই আমার বন্ধুদের যদি আমি বলে দিই সাবস্ক্রাইব করো, তো আজকেই তিন চার হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মানে দেখতে যাবে না তাই তো?
কিন্তু না, ওই সাবস্ক্রাইবারে আমার এই ভিডিওটা আরো ক্ষতি হবে, বুঝলিস?
ও তাহলে ঠিকই আছে। আমি ভাবলাম যে বললেই সাবস্ক্রাইবার হয়ে যাবে।
ওই জন্য আমি বলি না, সাবস্ক্রাইবার নিজের থেকে আসা দরকার।
হুম,
যে টাইপের তুমি ভিডিও বানাবে, যে টাইপের কন্টেন্ট বানাবে, ওই টাইপের সাবস্ক্রাইবার নিজের থেকে আসবে। তুমি বলে জোর করে কাউকে করতে পারবে না।
মানে করে ওটা কোনো লাভ হবে না, মানে সাবস্ক্রাইবার থাকবে তাই তো?
তোমার তুমি হচ্ছে পেশেন্ট, তোমার দরকার হচ্ছে ওষুধ।
হ্যাঁ
তোমার তুমি কি খুঁজবে? মেডিসিনের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
তুমি মুদিখানা দোকানে তোমাকে জোর করে নিয়ে গেলে তো কোনো লাভ হবে?
ये बड़ी अच्छी बात कही आप।
তাহলে তো লাভ হবে না।
অনেক ব্যাপার আছে বোঝার।
ঠিক আছে, বিকি বাবা অন্য চ্যানেলেও কাজ করছে।
সরা সরা এসব সরা এসব দেখো।
ঠিক আছে, কাজ কর।
ভিডিও করার সময় বলে আসবি ঘরের মধ্যে যে ভিডিও করবো।
হ্যাঁ। না আমি গেলাম, আমি দেখছি না তো কোথায় বিকি দেখে।
হ্যাঁ, ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছিস নাকি?
না আমি তো এটা এর জন্য কি করছিস কম্পিউটার, ওটা এর জন্য দেখিয়ে দিলাম। আর বলেও দিলাম যে চ্যানেলের নামটা যদি বলিস এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি, বিকি বাবু যেহেতু জানে এই ব্যাপারগুলো, তো নাম বলেও কোনো লাভ নেই।
এই আমাদেরকে যেখানে সাপোর্ট করে ওটাই অনেক।
আর সে তো অবশ্যই।
ঘাড় মার ব্যথা হয়ে।
হুম, একভাবে না, একটু হাঁটাচলা কর বাইরে গিয়ে।
কটা ভিডিও এডিট করলাম বলতো?
কটা আচ্ছা ব্লগ।
ব্লগ এইসব ভিডিও কটা এডিট করেছি বলতো?
ও এইগুলো সকাল থেকে,
প্রতিটা চ্যানেলের জন্য চারটে পাঁচটা করে এডিট করেছি।
বাবা, ও তো অনেক সময় লাগছে তো।
আমাকে অনেকে কমেন্ট করে না যে প্রতিদিন কেন ভিডিও দাও না, এই যে এই জন্যই ভিডিও দেই না।
হ্যাঁ
शाबाश बेटा, बहुत बढ़िया।
आप दो ना, आप दो ना।
হ্যাঁ, এগুলো তো
একটা চ্যানেলে কাজ করলে হবে?
এইগুলো তো সময় লাগে ভালো, কার্টুন ভিডিওগুলো। হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হাঁটা চলা কর, পা ব্যথা হয়ে আছে।
হয়েছে, সরাও সরাও ডিসপ্লে। আমি সেই করবো, তুই অন্য।
চ বাইরে চ, বল, এনার্জি লো হয়ে আছে, বল কি খাবি?
হ্যাঁ কি খাওয়াবি তুই?
কই নোটটা কোথায় গেল? এখানে রাখছিলাম তো নোটটা।
নোট
নোটটা এখানে ছিল কয়দিন ধরে, পাঁচশোর
ওই দুদিনের টাকা
ওই নোটটা।
কি হাসে
ঠিক আছে, বিকি বাবু কাজ করুক, আর মাম্মাও পড়তে যাবে একটু পরে। মাম্মাও ঘুমাক এখন, আমিও বাড়ি গিয়ে স্নান করবো, কারণ বাড়ির থেকে বেরোলামই কত বেলায়, তোমরা দেখলে তো। বিকি বাড়ি গিয়ে স্নান করি।
বলতে আনতে যাবি?
হ্যাঁ, বোনকে আনতে বিকেলে যাবো। ওরাও বারবার বলে আছে বোনকে নিয়ে আসতে, যেদিন নেমন্তন্ন করলো ছিল বোন এখানে, বুঝলি? ঠিক আছে, যাই বাড়ি, বুঝলি? হুম। বিকির বাড়ি থেকে এখন বাড়ি যাই, আমার বাড়িতে গিয়ে স্নান করি, খাওয়া দাওয়া করে আবার বোনকে আনতে যেতে হবে। রোদ্দুরটা কমবে বিকেলের দিকে। কি কাদা হয়ে আছে, কাদা ফাড়ানোর থেকে ওই জল দিয়ে যাওয়াই ভালো। এই জল দিয়েই যাই, জল তো সেই, কিন্তু ভয় লাগে জোক আছে নাকি এই জলে। জমি জুড়ে পুরো জল হয়ে আছে। কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে, কালকে রাত্রের বৃষ্টির জল এটা, কিন্তু রাত্রে এত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জলে পুরো জমি ভরে আছে। পুরো জমি জুড়েই তো জল, কিন্তু মাছ একটাও দেখা যায় না। মাছ দেখলে আরো ভালো মজা হবে। তার ওই মাথা থেকে এই মাথা চলে এসেছি, পুরো জমি একই রকম জল। এই দেখো, আর ওই আমার বাড়ি, আর আমি আমি রাস্তার ওই মাথা থেকে নামলাম জমিতে। জল পার করে এই ড্যাঙায় উঠে এলাম, এবার ঘরে ঢুকবো। বর্ষাকালে ভালোই লাগে, চারিদিকে জল হয়, কিন্তু সব থেকে আফসোস আমাদের এদিকে জল হয় ঠিকই, কিন্তু এই জলে কোনো মাছ পাওয়া যায় না। এই জলে থাকে সাপ, ব্যাঙ, এইগুলো।
Fifteen minutes later.
তো স্নান করা কমপ্লিট হয়ে আছে, মা এখন ভাত বাড়ছে। আর আজকে যেটা করছে ভালো লাগে না খেতে।
ডাঁটার তরকারি আর ডিম কষা ভালো লাগে।
এই দেখো ডাঁটার তরকারি,
ডিম, হ্যাঁ ডিমে আলু দেয়নি ভালো লাগবে।
তোমার কাছে সবই ভালো লাগে। হুম, ভাত কমাও, আমি অত ভাত খাবো না।
অনেক এইটুক ভাত দিচ্ছি, এইটুক ভাত আবার কমাইতে হবে। বাইনার পর বাইনা মারিয়ে ফাটাবো।
বায়না আমি বায়না করি না। আরো কমাও, আর একটু কমাও।
তো রান্না রান্নাই তো হতো।
দুপুরে দুপুর মানে সকালের খাবারটা খেলামই তো দুপুরবেলায়, প্রায় তিন চার ঘন্টা নয় হলো খেতে বসলাম আবার। খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা। মেনু তো দেখলে, এর থেকে মানে সকালবেলা মেনুই ভালো ছিল। যাই হোক খেয়ে নিই, আর কি করবো।
Two hours later.
তো বন্ধুরা গুড ইভিনিং, যেহেতু সন্ধ্যা হয়ে আছে তো এখন বোনকে আনতে যাব। চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা আমিও রেডি হয়ে আছি আর মাও রেডি হয়ে আছে। তো চলো এখন বেরোই দুর্গা দুর্গা করে। রেডি মা, চলো মা। আর ওই টোটো দাদাকে ফোন করলাম, ফোন ধরছে না, আবার ফোন করবো, হয়তো টোটো চালাচ্ছে। দেখি যদি না আসে আমাদের হেঁটে হেঁটে গিয়ে রাস্তা থেকে টোটো ধরতে হবে। দা দেখে যাবো, একদম স্লিপ কেটে পড়লেই কোমর ফোমর যাবে, কাদা দেখে পার হও। বৃষ্টি হলে কিছু করার নেই তো, ওই দিক দিয়েও কাদা, দেখে যাবে, দেখে পার হও। হুম বন্ধুরা মা তো বেশি হাঁটতে পারে না, নাহলে আমি হেঁটে হেঁটে এখান থেকে রানাঘাট স্টেশন চলে যেতে পারি। আর মা এক সময় সব বাচ্চাদেরকে নিয়ে হেঁটে মেলা ফেলা ঘুরে বেড়াতো, এখন মা পারে না, কোমরে ব্যথা তাই। তো বন্ধুরা তোমরা দেখলে তো বাড়ির সামনে কি কাদা, নাহলে তো গাড়ি নিয়েই যেতাম। মা বলছিল কারণ গাড়ি নিয়ে যাওয়া যেত, কারণ
টুকু এমন জোরে ঠেলা মারতে যে গাড়ি মাড়ি সব ভেঙে চুরে চলে আসবে।
এই ঘন্টু, এই ঘন্টু তো, এই ঘন্টু তুই সাইকেল চালিয়ে নিয়েছে আমাকে আর আমার মাকে।
হ্যাঁ, গেটেও গেট যাবো।
হ্যাঁ গেটে যাবি কি খাবার আনতে?
হ্যাঁ হ্যাঁ, নিমকি
ও নিমকি
নিমকি চা দিয়ে, ও এত স্বাদ কেন?
চা দিন আমার না, আমার নিমকি জিনিসটা অতটা লোভ রাখবে না, যদি বলতে বিরিয়ানি তাহলে ঠিক আছে।
ই শালা চল্লিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা বিরিয়ানি করেছে আমার পিসি করিয়েছে।
তিরিশ টাকায়, তিরিশ টাকা কোয়া বিরিয়ানি নাকি ওটা?
হ্যাঁ তিরিশ টাকা। না ভালো খেলে কম এত বড় প্লেট।
ভালো। আচ্ছা আমি যা, আমি হলো টোটোকে ফোন করে দেখি, গাড্ডাকে ফোন করছি ধরছে না গাড্ডা দা, বুঝলি?
হুম
ঠিক আছে পরে দেখা হচ্ছে। খাবার নিয়ে আয়, আমি আসছি তোর বাড়িতে।
ঠিক আছে,
ভালো খাবার কিন্তু, নাহলে যাবো না।
ঠিক আছে।
হ্যাঁ
কালকে যাবো না প্রসাদ।
প্রসাদ আজকে? হ্যাঁ হ্যাঁ যাবো, ওই তো ঘুরে আসি, কালী পুজো না।
কালী পুজো। আর।
তো বন্ধুরা মা একটা টোটো দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড় করিয়েছিল, আমি টোটোওয়ালাকে ছেড়ে দিলাম, কারণ আমি যেই দাদার টোটোতে যাই ফোন ধরছে না, তো আমি ওকে ফোন করছি, লাস্টে ফোন ধরে বললো অন্য দূরে কাজে গেছে, তো আমার টোটোটা মিস হয়ে গেল। আবার হাঁটতে হাঁটতে ওখান থেকে টোটো ধরতে হবে। বন্ধুরা এই যে আমার মার কষ্ট দিয়ে দিলাম, মা টোটো দাঁড় করিয়েছিল, আমি ছেড়ে দিলাম, আর কি করা যাবে। গাড়ি তো নিয়ে যেতে পারতাম, ওই যে বৃষ্টির জন্য কাদার জন্য গাড়ি বের করতে পারলাম না, নাহলে এতক্ষণ চলে যেতাম, তাই তো মা?
হুম, আমাদের এই বর্ষার দিনে ছেলেরা আমার গাড়ি চালাতে পারে।
কাদা হয়ে যায়। হেঁটে হেঁটে আমি যেখানে চা খাই এখানে চলে আসলাম, একটাও টোটো দেখছি না। আর আমাদের এই কালীতলায় কালী পুজো হচ্ছে আজকে, তাই তো?
হুম।
তাই এখন প্রসাদ কি পাওয়া যাবে? তাহলে প্রসাদ খেয়ে তারপরে যাবো। এখন দেবে না? ওই যে ওখানে পুজো হচ্ছে, আওয়াজ পাচ্ছ তোমরা। এই যে কালীতলা ভালোই সাজিয়েছে, পুজো হচ্ছে বলে। তো অনেক ওয়েট করার পরে টোটো পেলাম। মা যেহেতু তোমরা তো জানোই তো। চলো তাহলে এখন ঠিক আছে। মা এখন হাঁটতেই পারে না। তো আমরা এখন কোর্টমোড়ের রাস্তার দিকেই যাচ্ছি। এই কোর্টমোড়ে চলে এসেছি বন্ধুরা, এই মেন রোডে উঠে গেলাম। মায়ের মন তো খুশি খুশি থাকবে, যেহেতু মেয়েকে আনতে যাচ্ছে, তো আমারও আনন্দ হচ্ছে বোনকে আনতে যাচ্ছে। আমরা এই যে পায়রাডাঙ্গার রাস্তায় উঠে পড়ে আছি, পায়রাডাঙ্গার রাস্তা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা যাচ্ছি আনুলিয়া হসপিটালের সামনে দিয়েই। আর মাকে আজকে আমি পেয়েছি। মার যেহেতু শরীর খারাপ, তো আমি ওখানে অনেক ফার্মেসি আছে, তো ফার্মেসির সামনে টোটো দাঁড় করাবো, তো মাকে নিয়ে যাব। আগে ওষুধ নেবো, তারপরে বোনের বাড়ি। কারণ কি বলতো, ওষুধ না খেলে তো শরীর খারাপ কমবে না তো। কারণ যাদের শরীর খারাপ প্রত্যেকেই কিন্তু ওষুধ খেতে হবে, তারপরে তো কমবে না। আজকে যাবে কিন্তু, হ্যাঁ যেতেই চায় না। স্লিপটা নাও আর হলো ওষুধগুলো নাও। এবার ঠিকঠাক ওষুধ খাওয়া ঠিকঠাক, হ্যাঁ চলো। তো বন্ধুরা আজকে মাকে বাগে পেয়েছি, এর জন্য ফার্মেসিতে নিয়ে আসলাম। ওষুধ খাবে না, ওষুধ খেতেই যায় না, গা হাত পা ব্যথা, শরীর খারাপ না হলে কমবে। ওটো দেখে আসতে ওঠো। হ্যাঁ এবার চলো, একটু চেপে বসো, আমি বসবো তো। চলো। কারণ কি বলতো, ওষুধ খেতেই চায় না, শরীর খারাপ, কাশি, আর আমি না গেলে, আমি যদি না নিয়ে যাই যেতে চায় না সহজে। চলো। তো চলে এসছে যে আমাদের বাড়িতে। চলো নামো, এই নাম, আসতে নাম। হ্যাঁ ঠিক আছে। কাদা মাদা দেখে পার হচ্ছে, দেখে পার হ কাদা।
দেখেই পায়
বাবাও দাঁড়িয়ে আছে, কখন আসবে মেয়ে, কখন আসবে মেয়ে চলে এসছে।
একশো টাকা এটা, একশো টাকা।
তো বন্ধুরা তাহলে বোনকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আমরা সবাই আনন্দ, সবাই হ্যাপি, মাও তো হ্যাপি, আর বাবা তো দাঁড়িয়ে ছিল, তোমরা দেখলেই তো গেটের সামনে। তার মধ্যে হলো বাড়িতে চলে এসেছি, মন বলছে চপ খেতাম, চপ নিয়ে আলো না। আরে আমরা তো টোটোয় ছিলাম তখন বলতে পারতি, তখন বলেনি। তো এখন আমি তো আমার যেতে ইচ্ছে করছে না, বাবাকে পাঠাবো, বাবা গিয়ে চপ নিয়ে আসুক। আর বোন দেখো এই যে শুয়ে পড়ছে, এসেই ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, নিচে শুয়ে পড়ছে। এখনকার দিনে মানে প্রত্যেকেই আর কি বলবো, টোটোয় করে এসছে, তাও ওই ড্রেস পাল্টিয়ে আগে বিছনা, আগে ঘুমাতে হবে। মা হাসছে আমার কথা শুনে। তো তুই কি খাবে?
সব শুধু চপ।
শুধু চপ? হ্যাঁ, শুধু চপ। বাবা তো মানে কি খাবার?
ও সেই তোর মা সিঙ্গারা খায়।
মা বলে খাইছে।
তো বন্ধুরা এই দুটোর মধ্যে আমি একটা জিনিস একটাও আমি চয়েস করি না, আমি এগুলো খাবো না। তো বোন ভালোবাসে, বোন বাবা মা ওরাই খাক। তো আমি তো আমি একটু দই, দইটা ভালোবাসি, আমি একটু দই খাবো, তো আমার জন্য দই নিয়ে আসবা বুঝলা। আর তোরা চপ সিঙ্গারা খা।
আর তুই গেলে যা, যাই নিয়ে আয়।
আমার আর যেতে ইচ্ছে করছে না, আমি অত দূর থেকে আসলাম, ভালো লাগছে না। তুমি তো তুমি তো বাড়িতেই থাকো, তুমি নিয়ে আসো না।
সাইকেলটা আমি বাই করে দিচ্ছি।
বোন এসছে, ও কি খায় দেখো, সেটা নিয়ে আসো। আর টাকার জন্য চিন্তা করবো না, টাকা আমি দিচ্ছি। বাবা হলো সবসময় ভয় পায়, নিজের নিজের পকেটের টাকা খরচ হবে তো, এর জন্য যেতে চায় না।
বলছে ওই দই টক দেয় খালি।
না টক দই না, মিষ্টি খায়, মিষ্টি দই আনবো।
দই ভাবতে হবে না, দইটা আমি খাবো,
হুম, মিষ্টি দইও খাবে ও।
কারণ দই তো বোন খাবে না। দই খাস?
হ্যাঁ সবই খায়।
ও ঠিক আছে, যাও বাবা নিয়ে আসো, আমি একটু শোবো। কম জার্নিং হলো নাকি? টোটোই করে যা ঝাঁকিনি ঝাঁকুনি পড়ে রাস্তায়, বিরাট ঝাঁকুনি পড়ে টোটোয়
ঝাঁকি দেয় তো, ঝাঁকি দেয়।
আমার ওই যে
উঠলে।
এ কি রে, পাখা অফ করে দিচ্ছে, পাখা চালাও।
কালকের ঝাঁকুনিতে আমি একেবারে মরে গেছি।
পাখা আমি অফ করেছি, পাখা যা আওয়াজ, মানে খ্যা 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 পাখা দিচ্ছে।
ও পাখা কিনবি তাহলে।
আমার ঘরে একটা হাই স্পিড পাখা লাগাতে হবে, কারণ এই গরমে ছাদের ঘরে থাকা যায় না, বিরাট গরম।
ওই এসে।
হাই স্পিড পাখা লাগাতে হবে, নাহলে একটা ই ই নিতে হবে, কুলার নিতে হবে, কুলার, একটা কুলার কিনবো, কুলার লাগিয়ে দেবো, ব্যাস সে ঠান্ডা হাওয়া বেরোবে।
ওনার।
হ্যাঁ, বোন আসবে, বোনের বর আসবে, বেশ ঘরে আসলে গরম মালুম পাবে না। তো যাও বাবা নিয়ে আসো। বন্ধুরা বাবার সাথে এমনি মজা করলাম, যে বাবাকে বললাম যে তুমিই যাও, তুমি গিয়ে নিয়ে আসো। তো বাবাকে পাঠাবো না, বাবা রেস্ট নিক এখন, তো আমিই যাবো। দই আর বোন চপ পছন্দ করে, ওটা নিয়ে আসি। আর দইটা আমি একা খাবো না, প্রত্যেকেই খাবে। আমি মজা করছিলাম বাবার সাথে যে শুধু আমার জন্য নিয়ে আসতে। তো চলো বন্ধুরা যাই, নাহলে এরপরে আবার চপ সিঙ্গারার দোকানে চপ সিঙ্গারা পাওয়া যাবে না, শুধু দোকানেই খোলা থাকবে। চলো।
Fifteen minutes later.
তো বন্ধুরা এই যে দই আর চপ নিয়ে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া হবে। হ্যাঁ ওঠ বোন,
রে
মা চপটা নে, দইটা এখন রাখি, দইটা আমি ধর মার হাতে দে, মার হাতে।
না না
মা শুয়ে শুয়ে ধরবে।
ওঠো,
তো বন্ধুরা, আমাদের যে কালীতলায় কালী পুজো হচ্ছিল, বাবা আবার ওখান থেকে আবার প্রসাদ নিয়ে এসেছে। আর একটু পরে একটু প্রসাদটা খাবো। এই যে মায়ের প্রসাদ, খিচুড়ি ভোগ প্রসাদ। এখন গেঞ্জিটা খুলে নি, বিরাট গরম লাগছে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর মার কাণ্ড দেখো, শুয়ে শুয়ে চপ খাচ্ছে।
না, আমি খাচ্ছি না, ধরে রাখছি।
ধরে রাখলে হবে, উঁচু বসে তবে তো খেতে হবে, উঠে খেতে হবে তো।
উঠে খাতে হবে।
শরীরে যত তুমি না রেস্ট দেবে, শরীর আরো পেয়ে বসবে।
না বাবা,
তুই খা, বাবা বাবা খেতে থাকবে, খাও।
তুই নে অর্ধেকটা।
আমি খাবো না, আমি খাবো না, আমার ভাল লাগে না
আমি একটা দিচ্ছিলাম, নিল না।
চপ সিঙ্গারা। এক সময় প্রচুর খেয়েছি, এখন আর ভাল লাগে না। তুমি খাও,
আমি একটা দিচ্ছিলাম তো নিল না।
চারটে নিছে।
হ্যাঁ
ঠিক আছে। কোনো আমি খাবো না বলে তো, তো আমি খাবো না, তুমি খাও বলছি, আমি খাবোই না, আমার ভাল লাগে না, আমি খাবো না।
বললাম একটা খা, এনে নে এনে
আরে আমি খাবো না, আমার ভাল লাগে না, আমি বলছি বারবার, আমার তেলে ভাজা জিনিস এখন
অর্ধেকটা নে।
আমারও দিয়েছে কতটা, আমার দুটো আছে।
এখন আর ভাল লাগে না। খাও তোমরা খাও,
আমি মুড়ি নিয়ে আসছি,
মুড়ি দিয়ে যা দিয়ে হোক খাও।
মুড়ি খাবা?
বন্ধুরা সত্যি আমার চপ সিঙ্গারা আমার এখন একদম ভালো লাগে না, কারণ এক সময় প্রচুর খাওয়া হয়েছে তো, রেগুলার ধরতে গেলে চপ সিঙ্গারা ঘুগনি, তো এখন আর ওইসব জিনিস ভালোই লাগে না খেতে। ঘুগনিটা একটু ভালো লাগে, কিন্তু চপ সিঙ্গারা আর ভক্তি হয় না। আর মা বারবার সাধলো, তাও ইচ্ছা করছে না। তো বন্ধুরা মা বাবা চপ সিঙ্গারা খাক, আর বাবা যে মায়ের প্রসাদটা নিয়ে এসছে, তো আমাদের কালীতলায় পুজো হচ্ছিল, যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছি, আমি ওই প্রসাদটা খাবো ব্যাস। আর তারপরে রাত্রেবেলা খাওয়ার সময় দই আছে, দই খাবো। তো প্রসাদটা নিয়ে নি, খাই। ও বোনের জন্য কোথায় রাখবো? তুমি খাওয়া তো, হাত পাতো। আমি জানি না তো, গরম তো মনে হয়। গরম
থাকা লাগবে।
গরম না? গরম হলে এখানে রাখো, ঠান্ডা করে খাও।
আমারও দিবে।
মায়ের প্রসাদ। গেঞ্জিটা খুলে নি বন্ধুরা, সেই গরম লাগছে, গেঞ্জিটা খুলে কথা বলি। বন্ধুরা বোনের বরকে তো নিয়ে আসতে পারলাম না, কারণ বোনের বর আসেনি। উনি তো ঘরের কাজ মাজ করে তো, তো কোথায় কন্ট্রাক্টে কাজ নিয়েছে সেখানে কাজটা তুলতে হবে তাড়াতাড়ি, এর জন্য আসেনি, মানে কাজের প্রেশার আছে তাই আসেনি। আমরা বারবার বলেছিলাম, যেহেতু পরে আবার অন্যদিন আসবে, গিয়ে দেখা করবে, বরের সাথে বউয়ের সাথে পরে গিয়ে দেখা করবে তো বলেছে।
মা শুয়ে আছে, শুয়ে থাকুক, মাকে বারবার ডিস্টার্ব করবো না। মাকে বলে দিয়েছি ওষুধগুলো খেতে, ওই ওষুধগুলো মা খাবে তো শরীর আরও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কারণ লুকিয়ে রেখে ওষুধ খাবো না, ছেলের কষ্ট হবে বলে না জানালে মাকে বলে দিয়েছি সব জানাবে। কারণ মানুষের শরীর খারাপ হলে ওষুধ খেলে ঠিকমতো ডাক্তার দেখালে অবশ্যই ঠিক হয়ে যাবে, কারণ চেপে থাকলে সে শরীর কোনো সময় ঠিক হবে না। তো মা ঘুমাক, তো এখন যাই আমি বিকির বাড়িতে। আমাদের ঘরে প্রচণ্ড গরম লাগছে, কারণ এই ছাদের ঘরে মানে গরম, গরমকালে টের পাওয়া যায়, আরও রোদ্দুর পড়ে সেই গরমটা লাগে।
Three hours later.
বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, দইয়ের হাঁড়িটা মাকে দিই, মা সবাইকে দিই। তো মা আমাকে দই দিচ্ছে, তোমরাও সবাই খাবে সেইভাবে, যাতে সবার হয় সেইভাবে। বাবা, চামচটা ওখানে রেখে দেবো? চামচ ও তুমি তুলবা তাই তো?
আচ্ছা নেও, আমি তুলবো, আমি তুলবো কেন, অন্য চামচ।
হ্যাঁ, হাতা দিয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আজকে আর তেমন কিছু খাবো না, কারণ দইটা দিয়েই খাবো, কারণ যা গরম লাগছে এর জন্য দই নিয়ে আসা হলো। বোনও পছন্দ করে, আমারও ভালো লাগে, তো দই দিয়েই খাই। তো খেয়ে নিই বন্ধুরা। তো বন্ধুরা দইটা আগে খেয়ে দেখি কেমন। ভালো টেস্ট আছে, ভালোই দইটা। এর আগের বার যেমন নিয়ে এসেছিলাম সেটা টকটা খুব বেশি ছিল, এটা ভালো। হুম।